এই রেস্টুরেন্টে আসার অন্যতম কারণ হচ্ছে বগুড়ার বিখ্যাত দই। বন্ধুরা, এই সেই কিন্তু বগুড়ার বিখ্যাত দই। এখানে কিন্তু দই খাওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে বসে আছে। দেখেন আটটি চেয়ার, আটটি চেয়ারই কিন্তু ফুলফিল, অর্থাৎ আমাদের আমার আর ইব্রাহিমের জন্য কোনো জায়গাই নেই। বাড়া শুরু হয়ে গিয়েছে, ইব্রাহিম সার্ভ করছে।
ও ফয়সাল আহমেদ রিহার, কোথায় আপনি?
এই
ভাই দইটা এত দইটা এত মজা হয়েছে ভাই, এত ভালো, এত ভালো লাগছে, শেষ হয়ে যাওয়ার পরে বসে রয়েছি যে বাইরে আর একটু দেয় আমাকে, কিন্তু গুণগত মান মোটামুটি ভালো।
রিভিউ দেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ভুয়াপুর উপজেলার আউটডোর নামক একটি আধুনিক রেস্টুরেন্টে। প্রিয় বন্ধুরা, আপনারা তো জানেনই আজকে আমরা সিরাজগঞ্জের চায়নাবাঁধ থেকে ঘুরে আসলাম। তবে একটি মজার বিষয় হচ্ছে এবং এই রেস্টুরেন্টে আসার অন্যতম কারণ হচ্ছে বগুড়ার বিখ্যাত দই। আপনারা তো অবশ্যই বগুড়ার বিখ্যাত দইয়ের নাম শুনেছেন। তো আমরা এই রেস্টুরেন্টে বসে কিন্তু, অর্থাৎ টাঙ্গাইলে বসে বগুড়ার বিখ্যাত দই খেয়ে দেখব। এখন বলতে পারেন যে এই রেস্টুরেন্টে কি বগুড়ার সেই দই পাওয়া যায় কিনা? না বন্ধুরা, এখানে কিন্তু আপনারা বগুড়ার দই পাবেন না। তবে আমরা সিরাজগঞ্জ থেকে আসার পথে কিন্তু এই বগুড়ার বিখ্যাত দই সংগ্রহ করে নিয়ে এসেছি। বন্ধুরা, এই সেই কিন্তু বগুড়ার বিখ্যাত দই। মূলত কিন্তু এই দইটা খাওয়ার জন্য আমরা এখানে এসেছি। যদিও এখানে নিয়ম অনুসারে কিছু অর্ডার করতে হবে, আমরা অল্প কিছু অর্ডার করেছি এবং সাথে এই বগুড়ার দইটা কিন্তু উপভোগ করব। যাই হোক, চলুন আমরা খেয়ে দেখি দইটা কি নামেই সেরা না কাজেও সেরা। বন্ধুরা, এখানে কিন্তু আমরা মূলত আমরা বগুড়ার দই খাওয়ার কোনো স্কোপ পাইনি কোনো জায়গায় ভালোভাবে, এই কারণে কিন্তু আসলে আজকে আউটডোরে আসা। এখানে আমরা বসে আপনার বগুড়ার দইটা ভালোভাবে খাবো, এই জন্যই মূলত এ জায়গায় আমরা এসেছি। যদিও এখানে এসেছি, এখানে তো নিয়ম অনুসারে কিছু আউটডোরে কিছু খেতে হয়, এজন্য আমরা গা বাঁচানোর জন্য মূলত বলা যায় ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছি সস্তার ভিতরে আর কি। এখানে কিন্তু দই খাওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে বসে আছে। দেখেন আটটি চেয়ার, আটটি চেয়ারই কিন্তু এখানে ফিল ফুলফিল, অর্থাৎ আমাদের আমার আর ইব্রাহিমের জন্য কোনো জায়গাই নেই, একদম নিরহ অবস্থায় আমাদের ফালাই রাখছে। তো যাই হোক, দেখা যাক আমরা ভাগে পাই কিনা।
পাবো পাবো আমরা পাবো।
ভিউয়ার্স, দেখেন বগুড়ার সেই বিখ্যাত দই কিন্তু বাড়া শুরু হয়ে গিয়েছে, ইব্রাহিম সার্ভ করছে।
হ্যাঁ, ও ফয়সাল আহমেদ রিহার, কোথায় আপনি?
এই ইব্রাহিম ভাই, দইটা তো আপনি সংগ্রহ করেছিলেন তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, কেমন লাগলো বলেন, রিভিউ দেন।
ভাই দইটা এত দইটা এত মজা হয়েছে যে হচ্ছে ভাই এত ভালো, এত ভালো লাগছে, শেষ হয়ে যাওয়ার পরে বসে রয়েছি যে বাইরে আর একটু দেয় আমাকে, দিচ্ছে না বাইরে আমার দিচ্ছে না, আর একটু দিচ্ছে না ভাই, আমাকে আর একটু দেওয়া যায় ভাই।
ভাই দইয়ের কোনো ব্যবস্থা আছে?
বন্ধুরা দেখুন মোটামুটি খাওয়া দাওয়া সবাই অনেক আগ্রহে আগ্রহের সাথে খাচ্ছে। এই তুমি খাও কে? খামো এলাম আমি। দেখি না, স্বাদটা কিন্তু আসলে একটু অন্যরকম, যদিও এটা থেকে আমাদের টাঙ্গাইলের দই মনে হয় অনেক ভালো। আসলে এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের যে দই, কিছু কিছু জায়গায় দই বানানো হয়, সেই দইগুলো মনে হয় এর থেকে ভালো হয়। আসলে এটা হচ্ছে অরিজিনালি বগুড়ার দই কিন্তু নয়, এটা হচ্ছে আমরা এই সিরাজগঞ্জ থেকে কটার মোড় থেকে সংগ্রহ করেছি। সেখান থেকে যদিও বলা হয়েছে যে অনেক ভালো দই হবে, বগুড়ার দই হবে, বগুড়ার দইয়ের মতোই স্বাদ হবে, কিন্তু আসলেও আমরা হতাশ, সেটা সেরকম কিন্তু নয়। দইয়ের টেস্টটা আসলেও বগুড়ার দইয়ের মতো নয়। দইটাতে খেলেন, খাওয়ার পরে আপনার কি অনুভূতি কিরকম? বগুড়ার দইয়ের মতো টেস্ট?
না, এটা হচ্ছে বগুড়ার দইয়ের মতো আর কি ওই রকম না, এটা আমাদের টাঙ্গাইলেও এর থেকে ভালো দই পাওয়া যায়, কিন্তু গুণগত মান মোটামুটি ভালো আছে, আছে ভালো আছে, খাইতে পারেন বা নিতে পারেন আপনারা।